যারা মিডিয়াতে হাইলাইট হয়েছে তাদেরকেই আপনারা নেতা বানাই দিচ্ছেন। এইটা বর্তমান সময়ের একটা লিডারশিপ তৈরি হওয়ার একটা মানে ক্রাইসিস। মানে কেউ আলোচিত হয়ে গেলে আমরা মনে করি যে সে নেতা হয়ে গেছে। ভাই, একজন মানুষ পরিচিত হয়ে গেলে, আলোচিত হয়ে গেলেই সে নেতা নয়। একজন নেতাকে আপনার বা নেতৃত্বের গুণকে, তার পরিচয়কে আপনাদেরকে মূল্যায়ন করতে হবে। উনি কতদিন থেকে আসলে অ্যাক্টিভিজম করেন, ওনার সংগ্রামটা কতদিনের, উনি কতদিন আসলে এই সংগ্রাম করতে গিয়ে ঘাত প্রতিঘাতের শিকার হয়েছেন, কত আন্দোলন সংগ্রাম করেছেন, কত ত্যাগ করেছেন, জেল জুলুম হয়ে থাকলে কতবার জেলে গেছেন, জুলুমের শিকার হয়েছেন, হামলা মামলার শিকার হয়েছেন, কি কি অবদান রেখেছেন। আপনারা একজন মানুষকে সেইভাবে জাজ করেন না। একজন মানুষ আজকে একটা কথা বলছে, মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে গেছে, আজকে থেকে সে নেতা। এই টেন্ডেন্সি থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে, নাহলে এইরকম হবে। কীরকম হবে যে একদিন একটা কথা বলে সে সমগ্র বাংলাদেশের সকল বিপ্লবের মালিক, সে প্রতিবাদী নেতা। আর যুগ যুগ ধরে যারা কাজ করতেছে তারা কোণঠাসা হয়ে পড়বে। এবং দেখা যাবে যে এই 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 ধরনের পরিস্থিতির কারণে সুযোগ সন্ধানীরা বিভিন্নভাবে তারা মানে শক্তির জায়গায়, এম্পাওয়ারমেন্টের জায়গায় বসে যাচ্ছে, হ্যাঁ, অথবা তাদের কাছাকাছি ঘেসে যাচ্ছে এবং তারা আসলে একটা মানে অব্যবস্থাপনা তৈরি করছে। আমি সেই জায়গা থেকে মানে যেটা বলবো যে এরকম ক্রেডিটবাজি, আমি দুই দুইবার জেল খেটেছি। জাতীয় নির্বাচনের আগে ছাত্রদের অধিকার, ভোটের অধিকারের জন্য সাত মাস সলিটারি কনফাইনমেন্টে ছিলাম। আমি ছাত্র শিবিরের নেতাকর্মীদের সাথে জেল খেটেছি, জামাতের নেতাকর্মীদের সাথে জেল খেটেছি। আমি যেই রুমটাতে ছিলাম, সূর্যমুখী একের বারো, সেই রুমটাতে জামাতের যে বর্তমান আমির সাহেব উনি ছিলেন, যেটা রাইটার আমাকে বলেছেন। সেই রুমের পাশে আল্লামা মামুনুল হক সাহেব হুজুর ছিলেন। সেই রুমের উল্টা পাশে একসময় দেলোয়ার হোসেন সাঈদী সাহেব হুজুরকেও রাখা হয়েছিল। আমি যে রুমে ছিলাম সেই রুমের উপরের তলায় বর্তমানে যুবদলের যে কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোনায়েম মুন্না উনি ছিলেন, বিএনপির কেন্দ্রীয় নেতা রবিউল ইসলাম রবি ভাই, তারপর বিএনপির আরও নেতা সাদি ভাই ছিলেন, বেগম খালেদা জিয়ার উপদেষ্টা জনাব হাবিবুর রহমান হাবিব ভাই ছিলেন। এবং যখন গারদে যাইতাম আসতাম, কোর্টে যাইতাম আসতাম, বিএনপির আরও অনেক নেতাদের, জামাতের আরও অনেক নেতাদের সাথে দেখা হইতো। সবাই ভালোবাসতেন, স্নেহ করতেন এবং অনেকের জায়গা থেকে অনেক মানে অল্প বিস্তর মানে আন্তরিকতাও আমি পেয়েছি। এবং বর্তমানে এই যে নতুন রাজনৈতিক দল যারা করেছেন, এনসিপি বা তাদের ছাত্র সংগঠন বাগছাস বলে, এরা অনেকেই একসময় আমরা একসাথে রাজনীতি করেছি, অনেকে আমার সাবঅর্ডিনেট ছিলেন, আমরা একসাথে জেল খেটেছি। সুতরাং মানে কারো অবদান তো আসলে নাই, আমরা এটা কেন বলবো? এখানে সবারই অবদান আছে। এই দীর্ঘ লড়াই সংগ্রামে সবারই অবদান আছে।